আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমরা এই যাইতে আছি চিলমারী নদী। তো চিলমারী নদী ঘুরবে যায় আমরা না ভিডিও করলাম। দেখেন কত সুন্দর ভিউ, আর রাস্তা দিয়ে মানুষ দেখি অনেকজন। তো এখানে না ছোট রাস্তা করে দিছে, এখানে চিলমারি থেকে জোড়গাছ যাওয়ার রাস্তা, সুন্দরভাবেই বাতাস খাইতে খাইতে যাওয়া যায়। তো আমরা সুন্দর মোটরসাইকেলের মধ্যে বাতাস খাইতে আসি আর নদীর দৃশ্যগুলো দেখতে আসি, আর আমরা সুন্দর আস্তে আস্তে ডিম ডিম করে যাওয়া নাকছি। আর এই যে পায়ে দেখেন নৌকে, নৌকে এখানে যাওয়া নাকছে ফট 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 শব্দ করি। তো আমরা নৌকে এখানে এখানে ভিডিও করলাম। আর এই এখানে করি রাস্তা দিয়ে দেখবেন যে মানুষ ফির রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকে, ঠিকঠাকভাবে গাড়ি চলে যাওয়াও যায় না। আর এটা গাড়ি চলার মতো রাস্তাও নয়, খুব খারাপ অবস্থায় হয়ে যায়। যদি এখানে উল্টি পড়েন তাহলে মনে করেন যে সোজা নদীর মধ্যে যাওয়া লাগবে, এটাই বাস্তব। তো যদি গাড়ি চলবার গেলে না সাবধানভাবে চলা লাগবে। তো আমরা সাবধানতার ভাবে আস্তে আস্তে যাইতে আসি। তো যাওয়ার পথে অল্প এখানে সামনে দেখছি ফির একজন মানুষ মনে হয় পাট নামাইতে আসে, তো গাড়ি সেই জন্য কিছুক্ষণ আমরা এটা দাঁড়িয়ে আসলাম। তো দাঁড়িয়ে থাকার পর আমরা আস্তে আস্তে আবারও এখনা মনে করো যে রানিং হইলাম। রানিং হইতে হইতে দেখেন নৌকে বাঁধি রাখছে সুন্দর, আশেপাশে মেলা নৌকে বাঁধি রাখছে আর সুন্দর ভিউও দেখা যাইতে আছে। তো মানুষ আমরা ভিডিও করতে আসি, মানুষগুলো হামাক দেখতে আসে, কয় আমরা আবার কি ভিডিও করে, হামাক মনে হয় পাগলা টাগলা মনে করছিল। তো আমার পাগলা মনে করুক আর যাই মনে করুক, আমার তাতে কিছু আসে যায় না। আমরা তারপরেও ভিডিও করতে করতে আমরা যাইতে আসি। তো দেখেন এই যে নৌকে, নৌকের মধ্যে আমরা জানি কি একটা পাথর টুক পানাকছে, ঠুক ঠুক করি হাতুড়ি দিয়ে ঠুক ঠুক পানাকছে। তো আমরা সেটাও দেখলাম, দেখতে দেখতে ফির যাইতে আসি। যাইতে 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 দেখি যে কিছু দূর আগে ফিরার দেখ মানুষ মাছও মারতে আসে এখানে। তো তার মাছ ধরা দেখার জন্য এখানে থামছিলাম, কিন্তু আমরা তার মাছ ধরা দেখতে পাই নাই। এখানে মাছও ওঠে না, খালি খুঁটায় আর খুঁটায়, কিন্তু কোনো মাছ নাই। তো দেখেন এই যে এখানে স্লিপ কাটার মতো জায়গা, এখানে কুত্তে হুই সামনত আসছিল, তো কুত্তেটা এখানে সাইড দিল, আমরা গেলাম। তারপরে ফির রানিং অবস্থায় যায় ফিরে এখানে গাড়ি সামনত, গাড়ি মনে করো যে ওই যে অর্ধেক কি নামবা নাকছে বা ঘোড়ার গাড়ি। তো ঘোড়ার গাড়ি আমাকে সিঙ্গেল দিল যে ভাই অল্প এখানে থামো, আমরা এলে নামে নেই, তারপর তোমরা দাও। তো আমরা এখন যাইতে আসি, যাইতে যাইতে ভাবলাম যে যেহেতু ভিডিও করবে না আসি, হামাক হামাক যদি ক্যামেরা না দেখা যায় তাহলে আমাকে না কেমন লাগে। তাই আমরা এখানে সামন ক্যামেরা দিই আমার মুখ খান তোমাকে দেখাইলাম, মনে করো যে কালা মুখ খান দেখাইলাম। যাই হোক সেটা এখনও বিষয় নয়। তো যাইতে যাইতে সামনের দিয়ে দেখ চ্যাংরা ব্যাংরা, এই চ্যাংরা ব্যাংরাগুলো দেখি কন আসছে, এ দেখ আমরা ভিডিও করবে না রে, হামাক আজ ভাইরাল করে দিবে। তো এমার কথা শুনিয়ে না হাসি পাইল যে আমরা নিজেই এলাও ভাইরাল হবার পাইলাম না, তোমাক করে থাকি আমরা ভাইরাল করে দিব। তো সেটা বড় কথা নয়। ফির সামনে না ছোটো ছাওয়া দেখেন, ছোটো ছাওয়াগুলো দেখবেন আসছে ভিডিও করা। তো সামনে সুন্দর হেনা দৃশ্য দেখা যায় না, দেখছেন কত সুন্দর দৃশ্য। মানুষ এটা বসে বসে আবার বাতাসও খাইতে আসে, কারণ এই যে গরম পড়ছে, এই গরমের মধ্যে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে গেলে। তো সবাই বসে বসে বাতাস খাইতে আসে। তো আমরা আস্তে আস্তে তারপরে আমার গন্তব্যের দিকে যাইতে যাইতে আমরা মোটামুটি জোর গাছের দিকে আসলাম। আসিয়া আমরা এখন জোড়গাছ বাজারের মধ্যে ঢুকমতো। বাজারের ভিডিও যদিও করা হয় নাই, সেটা পরে যদি কোনো দিন যাই আর একদিন ভিডিওটা করি দেখামো জোড়গাছ বাজারের অবস্থাটা। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।